পিএম কিষান প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর। ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তি দু হাজার টাকা চারটি রাজ্যের জন্য কেন্দ্র সরকার একুশতম কিস্তি রিলিজ করেছেন। এবার এগারো কোটিরও বেশি কৃষক পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, কবে ঢুকবে পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা। এগারো কোটিরও বেশি কৃষকের অপেক্ষার দিন শেষ। কেন্দ্র সরকার এই নভেম্বর মাসেই একুশতম কিস্তি হিসাবে প্রতিটি যোগ্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে সরাসরি পাঠাতে চলেছেন। এখন পর্যন্ত কুড়িতম কিস্তির টাকা কৃষকরা পেয়েছেন এবং কৃষকরা এখন একুশতম কিস্তির জন্য প্রস্তুত এবং এই একুশতম কিস্তির টাকা পেতে কৃষকদের চারটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, তা না হলে পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির দু হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তাই পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা এই নভেম্বর মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং চারটি কি কি কাজ কৃষকদের করতে হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এগারো কোটিরও বেশি কৃষকের অপেক্ষা শেষ, পিএম কিষান একুশতম কিস্তি অ্যাকাউন্টে টাকা ঢুকছে কবে? দেশের এগারো কোটিরও বেশি কৃষক এখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পরবর্তী কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কেন্দ্র সরকার শীঘ্রই এই প্রকল্পের একুশতম কিস্তি হিসেবে প্রতিটি যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে সরাসরি পাঠাতে চলেছে। তবে এটা পেতে হলে কিছু বাধ্যতামূলক প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা জরুরি, না হলে আপনার কিস্তি আটকে যেতে পারে। কত টাকা কত কিস্তি? এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে প্রদান করা হয়। এখন পর্যন্ত কুড়িটি কিস্তি বিতরণ করা হয়েছে এবং কৃষকরা এখন একুশতম কিস্তির জন্য প্রস্তুত। একুশতম কিস্তি পেতে চারটি জরুরি কাজ: আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। সরকার আধার সংযুক্ত ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি পদ্ধতিতে টাকা পাঠায়, তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার নাম্বার যুক্ত আছে কি না তা অবশ্যই নিশ্চিত করুন। ই কেওয়াইসি সম্পূর্ণ করুন। ই কেওয়াইসি সব কৃষকের জন্য বাধ্যতামূলক। এটি না করলে আপনার নাম তালিকা থেকে বাদ যেতে পারে। ওটিপি, বায়োমেট্রিক বা মুখের পরিচয়, এই তিনভাবে ইকেওয়াইসি করা যায়। জমির নথি যাচাই, ল্যান্ড সিডিং। পিএম কিষানের যোগ্যতা জমির মালিকানার উপর নির্ভর করে। জমির নথি আপডেট এবং যাচাই না করা থাকলে কিস্তি আটকে যেতে পারে। বিভিন্ন রাজ্যে জমির ডিজিটাল যাচাই অভিযান চলছে। আবেদন স্ট্যাটাস পরীক্ষা P M Kisan dot gov dot in ওয়েবসাইটে গিয়ে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশন থেকে আধার বা মোবাইল নাম্বার দিয়ে নিজের আবেদন পরিস্থিতি নিয়মিত পরীক্ষা করে দেখুন। কবে আসছে একুশতম কিস্তি? প্রতিবেদন অনুযায়ী নভেম্বর মাসের প্রথমার্ধেই একুশতম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে পারে। যদিও কেন্দ্র সরকার এখনও কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি। মডেল কোড অফ কন্ডাক্ট প্রযোজ্য থাকলেও পিএম কিষানের মতো পুরনো প্রকল্পের অর্থ বিতরণে কোনো বাধা নেই। যোগ্যতা ও আবেদনের পদ্ধতি: যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পে আবেদন করতে পারেন, যদি তার নামে কৃষিজমি থাকে, তিনি আয়করদাতা না হন, সরকারি পেনশন দশ হাজার টাকা বা তার বেশি না পান। নতুন কৃষকরা P M Kisan dot gov dot ইনে গিয়ে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশন থেকে সহজেই আবেদন করতে পারেন।